বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গেও পূর্ব মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই আঠাশ তারিখে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভব রয়ে সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখে জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুই জেলাতে এবং তার সাথে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর তিরিশ তারিখ সপ্তম দিনে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং উত্তরবঙ্গের মালদা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখে। That's all.
ঠিক আছে। আচ্ছা সোমনাথ,
ওয়েস্ট বেঙ্গলে তার মানে দুদিনের মধ্যে বর্ষা ঢুকছে, দুদিন।
Sub Himalayan West Bengal মানে ওই যে আমাদের উত্তরবঙ্গের যে যে পাঁচটা জেলা আছে না, এবং তার সাথে সিকিম, ওখানে আপনার দুদিনের মধ্যে কাল পরশুর মধ্যে ঢুকে যাবে।
তাহলে মানে আমাদের এই দিকটাতে কবে আশা করতে পারি?
আমাদের এদিক আমাদের এদিকেও আমরা অবশ্যই আশা করতে পারি আর্লি, কিন্তু এক্সাক্ট ডেটটা এখনো পর্যন্ত আমরা এ করতে পারিনি আর কি। অবশ্যই আর্লি অনসেট হয় হওয়ার সম্ভাবনা আছে।
কল কলকাতায় বৃষ্টিপাতটা কবে? মানে এখন যদিও রোজকারই হচ্ছে।
এই
কলকাতার ক্ষেত্রে কি আপডেট, মানে ওয়েদারের?
কলকাতাকে তো এতক্ষণ যে বললাম সব পশ্চিমবঙ্গের সব কটা জেলাতে ইনক্লুডেড না, তার মধ্যে Kolkata included.
হ্যাঁ, মানে বৃষ্টিপাত।
Why Kolkata too special? আমি যখন পশ্চিমবঙ্গের সব জেলা বলছি, Kolkata is included, it is implied না। আমি তো বললাম না পশ্চিমবঙ্গের সবকটি জেলা, পশ্চিমবঙ্গের সবকটি জেলা, কলকাতা বিলংস টু এ জেলা না।
আচ্ছা,
হ্যাঁ, অনসেট বলছেন পশ্চিমবঙ্গের, মানে সাব দক্ষিণবঙ্গের অনসেট এমনিতে তো দশ তারিখ হয়, তবে নিশ্চয়ই এবারে আমরা আশা করছি একটু তাড়াতাড়ি হবে, কারণ কেরালাতে যখন আট দিন আগে হয়ে গেছে, এখানেও তাড়াতাড়ি হবে বলে আশা। দেখুন হয়তো জুন মাসের প্রথম সপ্তাহে হয়তো আমরা মনসুন অনসেট পেয়ে যেতে পারি।
না, অন্যান্য যখন সেই ইয়েগুলো ডেটাগুলো আপনি দিলেন যে উনিশশো পঁচাত্তর বা দু উনিশশো নব্বই, সেই সময় কি ঘটেছিল আমাদের এখানে? কি তাড়াতাড়ি, মানে সেখানে সে আপনি যে বলছেন তাড়াতাড়ি মনসুন ঢুকতে পারে একটা তখনও কি সেরকম ঢুকেছিল বা সেরকম কোনো
নো, সেই আমি স্টাডি করিনি আজকে। হুম No, that I have not studied today. আমাকে স্টাডি করতে হবে। আমি যেটা বললাম তাড়াতাড়ি ঢুকতে পারে, এটা এটা অ্যাজ এ মেটিওরোলজিস্ট না, as a common man's using common sense only. যে একটা ট্রেন যদি একটা স্টেশনে দু ঘন্টা আর্লি পৌঁছে যায়, তাহলে পরের স্টেশনও হয়তো তাড়াতাড়ি চলে আসবে, যদি না মাঝখানে কোনো কারণে সিগনালে গাড়িটা আটকে যায়।
জাস্ট একটা সাধারণ লোকের সাধারণ জ্ঞান ইউজ করে যেটা, সেটাই আমি বললাম আর কি।
অন্য
কিন্তু আদারওয়াইজ ডিপার্টমেন্ট থেকে বা সাইন্টিফিক্যালি এখনো পর্যন্ত আমরা কোনো ইন্ডিকেশন পাইনি which says that যে দক্ষিণবঙ্গে মনসুন আর্লি অনসেট হয়ে যাবে। I hope this is clear. Thank you. বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গেও পূর্ব মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে। এছাড়া দক্ষিণবঙ্গের সব জেলাতেই আঠাশ তারিখে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার সম্ভব রয়ে সম্ভাবনা রয়েছে। উনত্রিশ তারিখে জলপাইগুড়ি এবং কোচবিহার এই দুই জেলাতে এবং তার সাথে দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর তিরিশ তারিখ সপ্তম দিনে দক্ষিণবঙ্গের অনেক জেলাতেই ভারী বর্ষণের সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। সেই জেলাগুলো হচ্ছে পুরুলিয়া, দুই বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং উত্তরবঙ্গের মালদা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে তিরিশ তারিখে। That's all.
আচ্ছা সোমনাথবাবু,
ওয়েস্ট বেঙ্গলে তার মানে দুদিনের মধ্যে বর্ষা ঢুকছে, দুদিন।
Sub Himalayan West Bengal মানে ওই যে আমাদের উত্তরবঙ্গের যে যে পাঁচটা জেলা আছে না, এবং তার সাথে সিকিম, ওখানে আপনার দুদিনের মধ্যে কাল পরশুর মধ্যে ঢুকে যাবে।
তাহলে মানে আমাদের এই দিকটাতে কবে আশা করতে পারি?
আমাদের এদিক আমাদের এদিকেও আমরা অবশ্যই আশা করতে পারি আর্লি, কিন্তু এক্সাক্ট ডেটটা এখনো পর্যন্ত আমরা এ করতে পারিনি আর কি। অবশ্যই আর্লি অনসেট হয় হওয়ার সম্ভাবনা আছে।
কল কলকাতায় বৃষ্টিপাতটা কবে? মানে এখন যদিও রোজকারই হচ্ছে।
আই
কলকাতার ক্ষেত্রে কি আপডেট, মানে ওয়েদারের?
কলকাতাকে তো এতক্ষণ যে বললাম সব পশ্চিমবঙ্গের সব কটা জেলা তো ইনক্লুডেড না, তার মধ্যে Kolkata included.
হ্যাঁ, মানে বৃষ্টিপাত।
Why Kolkata too special? আমি যখন পশ্চিমবঙ্গের সব জেলা বলছি, Kolkata is included, it is implied না। আমি তো বললাম না পশ্চিমবঙ্গের সবকটি জেলা, পশ্চিমবঙ্গের সবকটি জেলা, কলকাতা বিলংস টু এ জেলা না।
আচ্ছা
হ্যাঁ, অনসেট বলছেন পশ্চিমবঙ্গের মানে সাব দক্ষিণবঙ্গের অনসেট এমনিতে তো দশ তারিখ হয়, তবে নিশ্চয়ই এবারে আমরা আশা করছি একটু তাড়াতাড়ি হবে, কারণ কেরালাতে যখন আট দিন আগে হয়ে গেছে, এখানেও তাড়াতাড়ি হবে বলে আশা। দেখুন হয়তো জুন মাসের প্রথম সপ্তাহে হয়তো আমরা মনসুন অনসেট পেয়ে যেতে পারি।
না, অন্যান্য যখন সেই ইয়েগুলো ডেটাগুলো আপনি দিলেন যে উনিশশো পঁচাত্তর বা দু উনিশশো নব্বই, সেই সময় কি ঘটেছিল আমাদের এখানে? কি তাড়াতাড়ি, মানে সেখানে সে আপনি যে বলছেন তাড়াতাড়ি মনসুন ঢুকতে পারে একটা
নো, সেই আমি স্টাডি করিনি আজকে। হুম
আট দিন আগে।
তখনও কি সেরকম ঢুকেছিল বা সেরকম কোনো হয়েছে?
No, that I have not studied today. আমাকে স্টাডি করতে হবে। আমি যেটা বললাম তাড়াতাড়ি ঢুকতে পারে, এটা এটা অ্যাজ এ মেটিওরোলজিস্ট না, as a common man's using common sense only.
যে একটা ট্রেন যদি একটা স্টেশনে দু ঘন্টা আর্লি পৌঁছে যায়, তাহলে পরের স্টেশনেও হয়তো তাড়াতাড়ি চলে আসবে, যদি না মাঝখানে কোনো কারণে সিগনালে গাড়িটা আটকে যায়। জাস্ট একটা সাধারণ লোকের সাধারণ জ্ঞান ইউজ করে যেটা, সেটাই আমি বললাম আর কি।
অন্য।
কিন্তু আদারওয়াইজ ডিপার্টমেন্ট থেকে বা সাইন্টিফিক্যালি এখনো পর্যন্ত আমরা কোনো ইন্ডিকেশন পাইনি which says that যে দক্ষিণবঙ্গে মনসুন আর্লি অনসেট হয়ে যাবে। I hope this is clear. Thank you.